আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মিনারুল ইসলাম আর এই যে দাদা আছে আনারুল শেখ। তো আজকে যে ভিডিওটি দিব সেটা একটা খুব দুঃখজনক এবং নিজেকেও খুব ভালো মনে হচ্ছে যে আনন্দিত কিংবা গর্বিত মনে হচ্ছে যে এমন একটা কাজে কিংবা সাক্ষী হতে পারলাম বা সহযোগিতা করতে পারলাম। তো আমাদের আব্বার বয়সী, মানে বাবার বয়সী, দাঁড়াও, তো বাবার বয়সী আব্বার বয়সী যেটা বলবে, তো বেচারা গ্রামে গ্রামে মানে যাই হোক ভিক্ষা করে খায় কিংবা মানুষের কাছে যায়।
বাড়ি কোথায় বললেন? সাইমুনা।
তো এটা খারাপভাবে নেবে না আমি বলছি। তো এখন রাত কটা বাজে? রাত বাজে 10:30, 10:32। তো এই টাইমে বেচারা রাস্তা দিয়ে আসছে, কিন্তু থাকার জায়গা পায় না। হ্যাঁ, কানে কালা লোকটা, কিন্তু কানে কালা, কানে কম শোনে। তো কোথায় ওরা ওনার ঠিকানা সেটাও সঠিকভাবে বলতে পারছে না। তো বাজারে বাজারে রাস্তায় ঘুরছিল। তো বলছি না স্থানীয়রা সেভাবে আর কি বলবো, যাই হোক অনেক কিছু না বলাই ভালো। শেষ মুহূর্তে দাদা নিয়ে এলো। তো এই আমরা যেখানে থাকি ভাড়া, সেখানে আমরা নিয়ে এলাম একসঙ্গে। যে যা আছে আছে ভাগ্যে, মানুষের তো বিপদ লেগেই থাকে না। আমরা সব সময় চেষ্টা করবো মানুষের পাশে থাকা। তো সবাই যদি মানে আমি সবার কাছে মানে অনুরোধ করব, যদি এমন কোনো পথচারী মানে দেখতে পান, তো যতটা পারবেন পাশে থাকবেন, যতটা পারবেন পাশে থাকবেন এমন পথচারী। অনেক মানুষ বিপদে পড়ে রাস্তাঘাটে। তো যদি আজকে আমি আপনার বিপদে না যাই, তাহলে কালকে কিন্তু আপনিও আমার বিপদে আসবেন না। তো সুবিধা অসুবিধা কিন্তু সবাই সবার পাশে থাকতে হবে, আমরা মানুষ এটাই। এই যে ভয় করে অনেকেই যে আমার ঘরে থাকতে দেবো, বাড়িতে থাকতে দেবো, কি না কি হয়ে যাবে, এটা কিন্তু ভুল। ভাগ্যে যেটা আছে সেটা হবে। হ্যাঁ, তো বয়স্ক বৃদ্ধা, তো সবাই চেষ্টা করবেন এমন মানুষ যদি রাস্তাঘাটে পান খাবার দিবেন, যতটা পারবেন পাশে থাকবেন। তো এই সবাই কি বল, দেখো মায়া লাগছে বলো।
দুঃখজনক, ভিতর ফেটে গেছে।
তো
আমার ছোট ভাই তো কান্না করতে লেগেছিল, বাইরে এক জায়গায় এই রাস্তাতে ঘুমাইতে যাচ্ছিল দিয়ে।
তো কি মানে রাস্তায় ঘুমাচ্ছিল, মানে এত মশা কুকুর শিয়াল বলা যাবে না এখন, বর্ষার সময় সাপ টাপ অনেক পোকামাকড় থাকবে। হ্যাঁ, তো স্থানীয় আর কি বলবো, কিছু বলার নেই। অনেকেই মানে দেখেছে কিন্তু কেউ সে অতভাবে মানে হেল্প করেনি। তো যাই হোক, আমরা আল্লাহর রহমতে খুব খুশি লাগছে, উপরওয়ালাকে শুকরিয়া আদায় করি যে যতটা পারবো মানুষের পাশে এভাবে থাকবো।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
আর হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ,
আর অবশ্যই সবাই কিন্তু আমি চাইবো ভিডিওটি সব শেয়ার করো যেন সবাই দেখতে পায় আর মানুষ যেন আগ্রহী হয়, এমন এমন মানুষ যেন কাজে আগ্রহী হয়।
তো বন্ধুরা দেখছো, খাবার দাবারের ব্যবস্থা করে দিলাম। কেউ কিছু খারাপভাবে নেবে না যে ভিডিও করছে, অ্যাকচুয়ালি এটা করছে মানুষকে মানে উদ্বুদ্ধ করার জন্য, যেন মানুষই করে, মানুষ যেন মানুষের পাশে থাকে।
উপরে খাবেন না? খাবেন?
হ্যাঁ খান, বসে খান,
ভাত লাগলে আবার বলবে, হ্যাঁ?
যদি ভাত লাগে বলবেন, ঠিক আছে? এখানে পোলট্রির মাংস আছে আর আলু দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে।
ভাত তরকারি লাগলে বলবে, হ্যাঁ? ঠিক আছে।
তো বন্ধুরা অবশ্যই অবশ্যই মানে মানুষের পাশে থাকবেন, ঠিক আছে? তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে এক বিছানা করে দেওয়া হলো, মশারিটা খাটিয়ে দাও মনিরুল।
হুম।
এখানে এই যে গেট, মেন গেট দিয়ে দেওয়া হয়েছে, লাইট আছে। এবারে বিছানা করে দেওয়া হলো, মশারিটা খাটিয়ে দেওয়া হোক। ও মশা মারার জন্য ইয়ে আছে, এটা নিয়ে বেড়ায়, দেখো যেখানে সেখানে থাকে তো, রাত কাঠিয়ে দেয় তো মশা মারার কাঠি নিয়ে বেড়ায়, ঠিক আছে? কোনো ব্যাপার নেই, মশারি টাঙিয়ে দেওয়া হচ্ছে, মশারি খাটিয়ে দেওয়া হোক,
ও জ্বালাতে হবে না।
ও জ্বালাতে হবে না, মশারি খাটিয়ে দেওয়া হোক। তো বাজারে এই যে এই আমার দাদা এ খোঁজ দিয়েছে মনিরুল শেখ, তো এ নিয়ে আসলো। তো এই যে
তবে এইখানে একটু পিছিয়ে দিই, এইটা থেকে এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ করে দাও।
বিছানটা একটু
মানে আমাদের রুমে থাকা হতো একসঙ্গে, কিন্তু আমাদের এখানে রুমটা শর্ট আছে মোটামুটি, মানে মানে একসঙ্গে আছি আমরা, অবশ্য আমরা সব জায়গায় থাকি, পাশাপাশি আছি, তো জায়গাটা ভালো, এখানে সমস্যা নেই। তো বন্ধুরা এমন করে সব পাশে থাকবে যতটা পারবে, আর আশা করি ভিডিওটা অবশ্যই শেয়ার করবে যত বেশি পারবে। আগুন জ্বালাতে হবে না, মশারি পুড়ে যাবে, আগুন জ্বালাতে হবে না।
আপনি একটু নিচে নামেন, একটু বাইরে আসেন, একটু আপনি বাইরে বেরান, বাইরে বেরান,
ঠিক আছে, বিছানা করে দিয়ে সব শুয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ নেমে যান, বাইরে বেরান। লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে
লাগবে না তো বন্ধুরা, এই যে বুঝছো তো, ঠিক আছে, ভালো থেকো সবাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থেকো।
না, লাগবে।
হুম।